নতুন বাড়িতে ওঠার খুশিতে আমি পুরান বাড়ির কথা একেবারেই ভুলে যাচ্ছি। আর মাত্র কয়েকটা দিন, তারপরে চলে যাব আমাদের সে বাড়িতে, যেখানে যাওয়ার জন্য অধিক অপেক্ষা করে আছি অনেক মাস থেকে। এত বড় বাড়ি সাজাতে আমাদের কত টাকা চলে যাবে সেটা কল্পনা করতে পারছি না। এইবারে কিন্তু আমাদের প্রত্যেকটা ঘর ইন্টেরিয়র করে নিচ্ছি, প্রত্যেকটা ঘরের ডেকোরেশন হবে এইবার একটু ডিফারেন্ট, যেটা দেখার জন্য আমি অধীর অপেক্ষায় আছি। আর মাত্র কয়েকটা দিনের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘুম থেকে উঠেছিলাম সেই দিন অনেক আগে, ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের। আমরা রুমের মাপ নেওয়ার জন্য ফ্ল্যাটে গিয়েছিলাম। ইন্টেরিয়র করার জন্য আমাদের বিভিন্ন জায়গার বিভিন্ন মাপ প্রয়োজন। আর মাত্র কয়েকদিন বাদে আমাদের কাজ স্টার্ট হয়ে যাবে। জাস্ট কয়েকদিন পরেই বাসায় আমরা উঠে পড়বো। তো সকালবেলাতে আমাদের কাজ ছিল যে আমরা পুরো বাসাটার একটা মাপ নিব, কোথায় কিভাবে কোনটা রাখলে ভালো হয়। ফার্নিচার অর্ডার করতে গিয়েছিলাম, কিন্তু ঢাকা থেকে ফার্নিচার নিয়ে আসার কস্টিং আমাদের অনেক পড়ে যাচ্ছে। প্লাস ফার্নিচার আসার সময় যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে সেই দায়ভার আমাদের। তাই অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমি আমার বাসাটা পুরো ইন্টেরিয়র করে নিব। বিশেষ করে আমার বেডরুমে আমার পছন্দের সবকিছু থাকবে। আমি তো অনেক বেশি এক্সাইটেড, কারণ এইরকম একটা রুম দেখার জন্য অনেক অপেক্ষা করেছি। আমার পছন্দের আমার ভ্যানিটি থাকবে, আমার পছন্দের খাট, সবকিছু মিলিয়ে আমি যেটা পছন্দ করি। তবে কাজ কিন্তু এখানেই শেষ না, শুধু মাপ নিলে হবে না, অনেক কিছু সিলেক্ট করতে হবে। কি কালার থিম করব, কি কালার বেড নিব, সবকিছু মিলিয়ে অনেক অনেক বেশি কাজ। জানি না কত টাকা খরচ হয়ে যাবে আমার। প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা পরিবারের মানুষেরই একটা করে স্বপ্ন থাকে, নিজের একটা আলাদা সুন্দর পছন্দের ঘর, রান্নাঘর, সাথে পছন্দের একটা ওয়াশরুম। তাই বলে ভেবেন না এইরকম। সকাল সকাল এই কাজগুলো শেষ করে বাসায় চলে যাই। বাসায় গিয়ে আমি ভাবছি আর কয়েকদিন পরে নতুন বাড়িতে উঠবো, তাই নিজের এই পুরান বাড়ির কথা ভুলে গিয়েছি। সামনে চলে আসছে আমার পছন্দের সিজন শীতকাল। আর এই শীতকালে আমার কমফোর্টার ছাড়া একেবারেই চলে না। শীতের শুরু শুরুতেই আমি নতুন একটা কমফোর্টার অর্ডার করেছি। এখন যেন ভোরের দিকে অনেক ঠান্ডা ঠান্ডা একটা ভাব আসে, তাই আমার কাছে কমফোর্টার গায়ে দিয়ে থাকতেই অনেক আরাম লাগে। ইয়েলো কালারের বেডশিট, সাথে ম্যাচিং করে কমফোর্টার। এটা আমি নিয়েছিলাম কালার্স শপ ফেসবুক পেজ থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাদের অনেক অনেক রিভিউ দেখে আমি আর থাকতে পারলাম না। আর এইদিকে দেখেন আমার বাড়ির অবস্থা, সবকিছু প্যাকেট করে রেখেছি, পুরো বাসা যেন এলোমেলো হয়ে আছে সব জিনিসপত্রে। তো ভাবলাম নতুন বাসায় তো সবকিছু নতুন নতুন হবেই। আজকে আমার পুরোনো বেডরুমটা সুন্দর মতো সাজাই। সামনে কাঁথার দিন শেষ, এখন শুধু কম্বলই লাগবে। আমার কাছে এই পুরো সেটটা একেবারে কোয়ালিটিফুল লেগেছে। তাদের কাপড় কোয়ালিটি অ্যান্ড কালার অনেক বেশি সুন্দর। ইয়েলো কালারের আমার কোনো সময় কোনো কিছুই ছিল না, তো ভাবলাম যে এই সেটটা আমার কাছে অনেক ভালো লাগবে, রুমটাও একটু ডিফারেন্ট লাগবে। আর কয়েকটা দিনই তো আছি। এই ঘরটাকে অনেক বেশি মিস করব, কারণ নতুন বাসায় চলে গেলে এই ঘরটায় আর আসা হবে না। নতুন বাড়ি দেখে শেষ করে এসে পুরান বাড়িটা সুন্দর মতো গুছিয়ে নিলাম। যেহেতু আর কয়েকটা দিনই আছি, তো ভাবলাম নতুন একটা জিনিস আমার ঘরটাকে নতুন করে সাজিয়ে রাখি। লেপ বা কম্বলের থেকে এগুলো অনেক কমফোর্টেবল, একেবারে হালকা ওয়েটের, গায়ে দিতেই আপনি অনেক বেশি আরাম পাবেন এবং উষুম পাবেন। দেন পরের দিন চলে যায় রূপস ভাইয়ার অফিসে। আমাদের বাসার ইন্টেরিয়রের ডিজাইন যেহেতু ভাইয়া গ্রাফিক্সে করেই ফেলেছে, তাই ভাবলাম সবকিছু দেখে পছন্দ মতো সবকিছু সিলেক্ট করে একেবারে ফাইনাল করে ফেলি। যখন শুনলাম যে অনেক অনেক বেশি টাকা লাগবে তখন তো আমার মাথায় একেবারে ঘুরতেছিল। তবে একটা কথা ভাবলাম, আর কয়েক বছর পর যখন অনেক বয়স হয়ে যাবে তখন আর এসব কিছু ইন্টারেস্ট থাকবে না, শখের বাড়ি, স্বপ্নের বাড়ি, ড্রিম প্লেস কিছুই থাকবে না। তাই এই বয়সে অল্প কিছু করেও যদি শান্তি পাওয়া যায় তাহলে সেটাই ভালো। পলাশের সবসময় পছন্দ একটা সুন্দর সেট আপ করার রুম, আর আমার পছন্দ বেবি পিঙ্ক কালারের একটা সুন্দর কিউট রুম। তাই দুইজন দুইজনের পছন্দ মতো করে সিলেক্ট করে নিয়েছি কি করব। সামনে আরো অনেক ভিডিও আসছে যেগুলো না দেখতে পাবেন আমাদের পুরো রুম কিভাবে সাজাচ্ছি। পুরো রুম না, আসলে বাসা পুরোটাই সাজাবো। এখানে আসলে আমরা বোর্ডগুলো সিলেক্ট করছিলাম, কোনটার দাম কত, কোনটা ভালো হয়, অনেক ধরনের ভেরিয়েশন ছিল। আসলে কোনটা করব কি করব অনেক কনফিউজ ছিলাম। দেন অনেক চিন্তা ভাবনা করার পরে ফাইনালি আমরা সিলেক্ট করে ফেলেছি কোন বোর্ড দিয়ে আমরা কাজ করব। রুম সাজানো গোছানো এবং সুন্দর থাকলে থাকতেও ভালো লাগে।
দুই
দুজনের এই ছোট্ট সংসারটা যখন একটু বড় হবে তখন কিন্তু আরো অনেক কিছু লাগবে। জানি না কতদিন আছি, কতদিন বাঁচবো, ভাগ্যে কতটুকু কি লেখা আছে সেটাও বলতে পারবো না। যেই কয়দিন বেঁচে থাকতে হয় বা থেকে যেতে হয় সেই কয়েকদিন আসলে সবকিছুই লাগে। এখানে যে বোর্ডগুলো দেখছেন এগুলো সবই খুবই এক্সপেন্সিভ, অনেক বেশি হাই প্রাইস, অনেক বেশি বাজেট থাকলে আপনারা এই বোর্ডগুলো দিয়ে কাজ করতে পারবেন। আমাদের এই বাসাটা যেহেতু অনেক বড়, তাই আমরা কোথায় কোথায় কি করব আর কত টাকা খরচ পড়ছে, কিভাবে কি করতেছি সবকিছু একে একে আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। আর আপনারাও প্লিজ একটু আইডিয়া দিবেন কি করলে সব থেকে বেশি ভালো হয়। এই বোর্ডগুলোর মধ্যে আমি একটা কালার সিলেক্ট করে ফেলেছি আমার রুমের জন্য। আর আমি আমার রুমটা না, পুরো বাড়িটা দেখার অনেক অপেক্ষায় আছি। এই ছোট ছোট বয়সে অনেক বড় করে বাড়ি হয়তো বা কোনোদিন করতে পারবো কি জানি না। সবকিছুর মালিক আল্লাহ, আল্লাহ চাইলে সবকিছুই দিতে পারে। আমাদের জন্য দোয়া করবেন এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের কারো বাড়িতে ইন্টেরিয়র করা থাকলে অবশ্যই আমাকে একটু সাজেস্ট করবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।